দেখাচ্ছি মেন্সের polo shirt.
ম্যানসের polo t shirt, সেই সুন্দর পুমা।
হ্যাঁ, পুমা আছে, টিম্বারল্যান্ড আছে, এখানে সবগুলো ওই যে একশো পঁয়ত্রিশ পিসের কার্টনের মধ্যে উনি নিচ্ছে ওনার ইচ্ছা মতো আর কি।
আচ্ছা
এটার এটা অরিজিনাল এক্সপোর্টের মাল, এটার সাইজটা হবে এস থেকে থ্রি এক্সেল পর্যন্ত, অবশ্যই কালার গ্যারান্টি,
ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, আরো ওয়াসাম।
কালার অ্যাভেলেবেল। আর স্যার এখন আমি আপনাদেরকে একটা পুমা ব্র্যান্ডের t shirt দেখাচ্ছি।
ও ভাই, মাথা নষ্ট করা ভাই। ভাইদের কোয়ালিটি কিরকম, ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি একশো পার্সেন্ট ভালো।
প্রিন্ট গুলো অস্থির অস্থির প্রতিটা।
অস্থির পিন কিন্তু দেখেন আঙ্কেল কিন্তু নিজে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম আহ কোনাবাড়ি গাজীপুর স্টার মার্কেটে, একটা বৃহত্তর একটা মার্কেটের বড় একটা পাইকার। তো আমরা কিন্তু আজকে T shirt, polo T shirt বা লেডিস t shirt এগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা বড় পাইকার চান টি শার্টের বা গেঞ্জির জগতে, সেরকম আমরা একটা wholesale মাদার হোলসেলের কাছ থেকে আমরা আজকে কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা আসলে t shirt এবং polo t shirt নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একদম স্পেশাল। সরাসরি কালেকশন দেখবো। আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে টেক্সট হ্যাভেন থেকে আলাদ্দি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিওর শুরুতেই একটু বলে দিবেন, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, আপনাদের হাউজে আসতে চায় ভাই, ব্যাকরা ব্যাক সাইডে সব প্রোডাক্ট এগুলো।
জি, এটা হচ্ছে আমাদের এখানে সবকিছু স্যাম্পল, আর আমাদের গোডাউনে আরো অ্যাভেলেবেল মাল আছে।
আচ্ছা, এই কার্টুনের সব প্রোডাক্ট আছে এগুলো, এর সাথে আরো গোডাউন আছে।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে চায়।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, সাত নাম্বার গলি, হাতে ডান পাশে tax haven.
Text haven house, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যারা ভাই কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন ভাই, কোনটাতে শুরু করবো ভাই আজকে?
জি ইনশাল্লাহ। প্রথমে আমি আপনাদেরকে লেডিসের শর্ট t shirt দেখাচ্ছি, কারণ এখন সামনে গরম আসতেছে, এই কারণে বাসায় পরার জন্য এগুলা পারফেক্ট।
লেডিস। আচ্ছা,
লেডিসের শর্ট t shirt.
লেডিসের শর্ট t shirt ভাই কতটা কালার আছে ভাই?
জি, এটার কালার আছে আপনার দশ বারোটা কালার হবে।
দশ থেকে বারোটা কালার। সে সুন্দর কিন্তু প্রিন্টটা।
জি,
আচ্ছা ওকে, আমরা কিছু কিছু কালার দেখবো। সাইজ কত থেকে শুরু করছেন?
এটা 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 অরিজিনাল এক্সপোর্টের মাল, এটার সাইজটা হবে এস থেকে থ্রি এক্সেল পর্যন্ত।
এক্স থেকে থ্রি এক্সেল পর্যন্ত।
জি
আচ্ছা, আমরা পরে কালারটা দেখি ভাই।
জি, আমি যদি আরো কিছু কালার দেখাই, এটা প্রিন্ট এবং স্টেপের মধ্যে হবে,
আচ্ছা অবশ্যই। আচ্ছা
যে এটা এই সমস্ত কালার মধ্যে অবশ্যই কালার গ্যারান্টি।
ও ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা ওকে ভাই, কয় পিস ব্লিস্টার হবে?
এটা ছয় পিসের বিলিস্টার হবে।
আচ্ছা, কেউ চাইলে দোকানে এসে ছয় পিস ছয় পিস নিতে পারবে না?
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ, যদি কুরিয়ারের কন্ডিশনে নেয় তাহলে আপনার মিনিমাম এক কার্টন নিতে হবে, অথবা সর্বনিম্ন পাঁচ হাজার পিস, পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
এক কার্টুনে কত থাকবে?
আর এক কার্টনে একশো বত্রিশ পিসের কার্টন হয় এটা।
আচ্ছা ও আচ্ছা, এগুলো কি সব কার্টুন? এই যে কার্টুন, এগুলো সব কার্টুন, এগুলো প্রোডাক্ট।
হ্যাঁ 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 এগুলো সব কার্টন। আর যে যদি আমি আরো কিছু স্টেপ দেখাই, স্টেপের শর্ট t shirt লেডিসের, এটা গোল গলা এবং বি গলা দুইটাই হবে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর কিন্তু। ও আচ্ছা, এই লেডিসের বিগোলা অসাধারণ, সেই সুন্দর কিন্তু লাগছে।
হ্যাঁ হ্যাঁ, লেডিস বি গলা
আচ্ছা, টাইপের মধ্যে দেখেন সেই সুন্দর।
অ্যাভেলেবেল কালার।
আচ্ছা ভাই, এটা কত জিএসএম আপনারা ইউজ করছেন?
এই এটা জিএসএম হবে একশো ষাট থেকে একশো আশি।
একশো ষাট থেকে একশো আশি।
জি।
সেই সুন্দর লাগছে। ওকে, তারপরটা দেখি,
তারপরে এখন আমি আপনাকে আরেকটা নতুন স্টাইল দেখাচ্ছি, এটা হচ্ছে লেডিসের long T shirt.
Ladies long T shirt.
জি, এটারও অ্যাভেলেবেল কালার হবে।
আচ্ছা ভাই, কালার কতটা আছে এখন?
এটা চব্বিশ পিসের বিলিস্টার,
চব্বিশ পিসের বিলিশটা ভাই, কালার কতটা থাকবে আজকে?
কালার থাকবে এটার মধ্যে, কালার থাকবে সাত আটটা কালার।
সাত থেকে আটটা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এক কালার ছয় পিস করে, ছয় যে চব্বিশ পিসের মধ্যে চারটা কালার পাবেন।
আচ্ছা ওকে, দেখ সুন্দর লাগছে দেখেন, অসাধারণ।
এই যে কালার,
আচ্ছা এটাও কিন্তু সে সুন্দর লাগছে একদম। ভাই রং কাশ উঠবে না তো ভাই?
হ্যাঁ অবশ্যই কালার গ্যারান্টি, প্রত্যেকটা মালে আমাদের কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন সেই সুন্দর।
আর এটা যদি আমি বান্ডিল দেখাই, বান্ডিল হবে এই যে এরকম বান্ডিল, এই যে এরকম চব্বিশ পিসের বান্ডিল, এক কালার ছয় পিস, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা বান্ডিলটা আমরা একটু দেখবো। ও আচ্ছা, চব্বিশ পিসের বান্ডিল না?
জি।
আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে দেখাচ্ছি মেন্সের polo shirt.
ম্যানসের polo t shirt, সেই সুন্দর পুমা।
হ্যাঁ, পুমা আছে, টিম্বারল্যান্ড আছে, এখানে দুইটা ব্র্যান্ড, কালার ওয়াইজ রেশিও বারো পিসের বিলিস্টার।
আচ্ছা ভাই, কি কি অ্যাক্সেসরিজ গুলো আছে এটা আপনাদের কি কি আমি একটু দেখাবেন দেখেন।
জি, আমাদের এখানে প্রত্যেকটা মালে মুন থাকবে।
আরমান টপসনে মন দেওয়া আছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তারপরে এবং কাপ এবং বেল সবকিছু ম্যাচিং থাকবে।
কফ এবং আচ্ছা ম্যাচিং থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপ কলার ম্যাচিং থাকবে, কাপ কলার ম্যাচিং, এটা সাইড ব্যান্ড থাকবে।
আচ্ছা ওকে ওকে আচ্ছা ওকে
এবং আমাদের সুইং কোয়ালিটি দেখতে পারেন, একটু কাছ থেকে দেখাই দেন, আমাদের সুইং কোয়ালিটি একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
প্রতিটা মালে কেয়ার লেভেল থাকবে hundred percent cotton care level,
আচ্ছা ও আচ্ছা ওকে, সে সুন্দর।
ঠিক আছে। আর সুইং সাইড ব্যান্ড
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এখন কতটা কালার আছে ভাই?
খুবই সুন্দর। যদি আমি কিছু কালার দেখাই, এই যে কালার, এখন কালার আছে আট থেকে পনেরোটার মধ্যে কালার।
আট থেকে পনেরোটা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বান্ডিলে চারটা করে কালার পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে দুইশো রেশিও হবে, প্রত্যেকটা তিন পিসের তিন পিস করে কালার থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ।
প্রত্যেকটা তিন।
আর এক বান্ডিলের মধ্যে চারটা কালার থাকবে, আর বারো পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা, বারো পিসের বান্ডিলের দেখেন সে সুন্দর কিন্তু ভাই, দেখি ওটা সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা এমব্রয়ডারি করা, কাপ কলার মেসিং।
ও অসাধারণ, সেই এমব্রয়ডারি করা, এগুলো তো রং কাশ উঠবে না।
না না না,
আচ্ছা ওকে, সে সুন্দর। তারপরটা দেখি। ও এটা তো আরো অসাম।
Colour available. আর আপনি, আমি এখন যেটা দেখাচ্ছি টিম্বারল্যান্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কি ওই আপনার কার্টুন থাকবে এরকম?
হ্যাঁ হ্যাঁ, না যদি কার্টুন চাই কার্টুন নিতে পারে। আর এটা হচ্ছে দুইশো চল্লিশ পিসের বস্তা থাকে, দুইশো চল্লিশ পিস যদি না নিতে পারে তাহলে বাহাত্তর পিসের কার্টুন দেওয়া যাবে।
ও আচ্ছা ওকে, আচ্ছা টিম্বারল্যান্ডের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, টিম্বারল্যান্ড এটা লোগোটা খুবই সুন্দর।
আচ্ছা বোর্ডে একটা লোগো থাকবে। আচ্ছা আহ আলাদা ভাই, আমরা একটা কথা বলি, আপনার তো একটা মাদার হোলসেলার, নিজেই সবকিছু বানান, তো যদি কেউ এইখান থেকে আপনার কোনো প্রোডাক্ট বানায় নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে কিনা?
হ্যাঁ নিতে পারবে, যার যত পিস লাগে। মিনিমাম যদি অর্ডার করে যদি মাল করতে চায় তাহলে মিনিমাম পাঁচশো পিসের অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে। আচ্ছা
হ্যাঁ, পাঁচশো পিসের নিচে অর্ডার নেওয়া হয় না। আর আমরা আমাদের কোনো ভিডিওতে আমরা মালের রেট বলি না, কারণ আমাদের কাছ থেকে যারা নেবে তারা মাদার, আমরা মাদার হোলসেলার, আপনারা নিয়ে সেটা হোলসেল করতে পারবেন। এই কারণে আমরা প্রাইসটা বলি না। যদি আপনার প্রাইসটা জানার তাহলে আপনি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জানিয়ে নিতে পারবেন।
একটু ফোন দিতে হবে। আচ্ছা, প্রাইসটা তো অবশ্যই একটু কম হবে তো নাকি?
অবশ্যই অবশ্যই
আচ্ছা ওকে। আচ্ছা আলাদা ভাই, আমরা অনেকে মানে ফুটপাতে কিন্তু ব্যবসা করতে চাই। হ্যাঁ, আমরা একটু দেখছিলাম এখানে আঙ্কেল অনেকক্ষণ ধরে প্রোডাক্ট একদম সব কিন্তু কার্টুন, এগুলো সব কি কার্টুনে ছিল?
উনি ওনার ইচ্ছে মতো নিচ্ছে।
এগুলো নিবে?
জি জি হ্যাঁ হ্যাঁ, এগুলা সবগুলা ওই যে একশো পঁয়ত্রিশ পিসের কার্টনের মধ্যে উনি নিচ্ছে ওনার ইচ্ছা মতো আর কি, বেশি বেশি নিতে পারতেছে।
আচ্ছা, বেছে বেছে নিচ্ছে। আচ্ছা, এটা আঙ্কেল সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনি কোথা থেকে আসছেন?
আমি তো কিশোরগঞ্জ থেকে আসছি।
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আচ্ছা, এখান থেকে এই টেক্সট হ্যাভেন থেকে মানে কতদিন যাবত আপনি প্রোডাক্ট নিচ্ছেন?
আজকে প্রায় তিন বছর।
তিন বছর ধরে প্রোডাক্ট নিচ্ছেন। ভাইদের কোয়ালিটি কিরকম, ভালো তো?
হ্যাঁ, কোয়ালিটি একশো পার্সেন্ট ভালো।
আচ্ছা, কিশোরগঞ্জ আপনি এগুলো ফুডে বিক্রি করেন না?
ফুডে বিক্রি করি।
আচ্ছা, দাম কি বেশি রাখে?
না, দাম আমরা সীমিতই আছে, মোটামুটি অনেক ভালো, কোয়ালিটিফুল ভালো, রেডি টু স্যাক্রিফাইস করে।
মানে এই মার্কেটের চাইতে মোটামুটি কোয়ালিটি দিক দিয়ে ভালো রাখে। আচ্ছা, এই যেগুলো যে এগুলো নিচ্ছেন এগুলো ওপাশে হচ্ছে মানে হোয়াইট কালার, সব সবটি মানে বেছে বেছে নিচ্ছেন মানে নিজের মতো।
জি, এগুলো নিচ্ছি। হ্যাঁ, এইগুলো ব্যক্তি দিচ্ছি, নিজের মতন করে নিচ্ছি।
এই কার্টুনে ছিল না?
এই কার্টুনে ছিল।
কার্টুনে ছিল। ঠিক আছে, আপনার আঙ্কেল আপনার ব্যবসা আরো এগিয়ে নিয়ে যান, আমরা দোয়া করি, আর আপনি ভালো থাকবেন। হ্যাঁ আলাদা ভাই, আমরা ম্যানসের কিছু টি শার্ট দেখবো, যেহেতু আঙ্কেলের
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, মেন্সের এখন আমি আপনাদেরকে একটা পোমা ব্র্যান্ডের t shirt দেখাচ্ছি।
সাথে আমরা অলরেডি কিছু কথা বলছি। ও ভাই, মাথা নষ্ট করা ভাই, এমবস করা সেই এক্সট্রা, এগুলো তো উঠবে না তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বস, এটা না না, এটা অরিজিনাল এক্সপোর্টের একদম ইয়া করা
আচ্ছা আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর লাগছে কিন্তু দেখেন
মাস্টার কপি মাল, কিন্তু এটার এমব্রয়ডারি প্রিন্ট গুলো অরিজিনাল একদম।
ভাই। এর মধ্যে কালার কতটা আছে?
এগুলো হচ্ছে মিক্স কালারের মধ্যে মিক্স প্রিন্ট হবে, অ্যাভেলেবেল কালার অ্যাভেলেবেল প্রিন্ট, এটা শুধু সাইজ রেশিও হবে। এক আমি যে আপনি যে আমি আরো কিছু আপনাকে আরো কালার দেখাই এবং প্রিন্ট গুলা দেখাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হ্যাঁ।
ওই যে দেখেন, এটা একটা কালার একটা প্রিন্ট, এক এক কালার এক এক প্রিন্ট।
ও আচ্ছা, বডিতে প্রিন্ট। আচ্ছা, এগুলো কি কোনো ই থাকবে কার্টুন?
এগুলো হচ্ছে কার্টন করা একশো পঁয়ত্রিশ পিসের কার্টন, সাইজ হবে তিনটা এম এল এক্স এল।
আচ্ছা
প্রতি এক কার্টনে প্রতি সাইজের পঁয়তাল্লিশ পিস করে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা
যদি এক কার্টন মাল নেন তাহলে একশো পঁয়ত্রিশ পিস মালের মধ্যে আপনার কালার থাকবে পনেরো থেকে বিশটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, পনেরো থেকে সব ইনটেক থাকবে তো?
হ্যাঁ, সব প্রতিটা ইনটেক একদম রেশিও, রেশিও বলতে শুধু সাইজ রেশিও থাকবে আর কি এটা।
ও আচ্ছা ওকে। ও দেখেন ব্ল্যাক এর মধ্যে সেই সুন্দর
আর যদি হ্যাঁ হ্যাঁ প্রিন্ট গুলো অস্থির অস্থির প্রতিটা।
অস্থির প্রিন্ট কিন্তু দেখেন আঙ্কেল কিন্তু নিজে এগুলো বেছে বেছে নিচ্ছে, ওইরকম কার্টুন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যদি আপনি যদি এদিক থেকে দেখেন, এই যে অ্যাভেলেবেল কালার, হ্যাঁ হ্যাঁ এগুলাই One one poly থাকবে, শুধু একশো পঁয়ত্রিশ পিসের কার্টন।
আচ্ছা, এগুলো এটা কি one by one poly? আচ্ছা, এটা কিন্তু আমরা দেখেন ওয়ান বাই ওয়ান পলি থাকবে না?
হুম, যদি আমি কিছু ইয়াতে দেখাই, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব পলি থাকবে না?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা প্রিন্ট অ্যাভেলেবেল প্রিন্ট হবে,
আচ্ছা, প্রিন্ট কিন্তু অনেক কালার প্রিন্ট আছে যেগুলো আমরা এখনো দেখাইনি। দেখেন এটা সেই সুন্দর, বিশেষ করে প্রিন্ট কিন্তু বাইরে বেরি প্রায়োরিটি দিচ্ছে,
প্রিন্টের বের ইয়ে আছে, প্রিন্ট উঠবে না, এদিকে গ্যারান্টি আছে, প্রিন্ট উঠবে না।
উঠবে না। আচ্ছা ওকে ভাই, আলাদা ভাই, কেউ যদি এখান থেকে মানে কোনো বিদেশি ভাইরা আছে, অনেকে শিপমেন্ট করতে চায়, বিদেশে পাঠাতে চায়, তারা কি এখানে নিতে পারবে?
অ্যাভেলেবেল প্রিন্ট, কত প্রিন্ট দেখাবো ভাইয়া? হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে,
পিস দরকার হয় আইসা আইসা নিতে পারবে, কিন্তু হ্যাঁ যারা শর্ট কোয়ান্টিটি মাল নেবে তাদের জন্য যে দোকানে আইসা নিতে হবে।
নিতে পারবে না, নিতে হবে দোকানে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দোকানে এসে কিন্তু আপনার তিন পিসও নিতে পারবেন।
না তিন পিস না, আমাদের কাছ থেকে যদি দোকানতে আসে, দোকানে আসেন যেই স্টাইলের যত পিসের মিনিমাম বান্ডিল থাকে ওই বান্ডিল নিতে হবে। কিছু মালে ছয় পিসের বিলিস্টার থাকে, কিছু মালে বারো পিসের বিলিস্টার, কিছু মালে চব্বিশ পিসের বিলিস্টার, মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া কিন্তু এপাশে কিন্তু আরো কিছু টি শার্টের কালেকশন ছিল এরকম, পোলো টি শার্টের
হ্যাঁ যে সবগুলো আমাদের এখানে যা দেখতেছেন সবই স্যাম্পল।
স্যাম্পল। আচ্ছা হ্যাঁ, গোডাউনে কিন্তু আরো হিউজ পরিমাণ মাল আছে। যারা আসলে নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, স্যাম্পলগুলো দেখে দেখে নিতে পারেন।
জি
আর সতর্কতা এড়াতে অবশ্যই বাইরে ভিডিও ফোনে দেখে আপনারা প্রোডাক্টগুলো নেবেন, আপনাদের জন্য ভালো যারা বিজনেস করতে চান। আর দোকানে এসে কিন্তু আপনারা
হ্যাঁ যে অনেক আছে যে একজনের ভিডিও দিয়ে আরেকজনের নাম্বার দিয়ে এরা শুধু বলে আমাদেরকে টাকা অ্যাডভান্স করেন তারপরে আমরা মাল পাঠিয়ে দেবো, কিন্তু এটার জন্য অনেকটা ঝামেলা অনেকে পোহাচ্ছে। যে আপনারা সবসময় যারা আইসা মাল না নেবেন তাদের জন্য রিকোয়েস্ট যে আপনারা এক মিনিট ভিডিও কল দিয়ে দেখবেন যে এদের অফিসটা এবং শোরুমটা দেখবেন, তারপরে মাল অর্ডার করবেন।
আচ্ছা রাইট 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 আচ্ছা ওকে,
টাকা পাঠালে কোনো প্রতারিত হবেন না। আর যদি যখন আমাদের কাছ থেকে মাল নেবেন অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হয়, কিন্তু যে টাকাটা পাঠানোর আগে একটা ভিডিও কল দিয়ে অফিসটা দেখে নেবেন, শোরুমটা দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও ফোনে দেখে আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আলাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা কথা বলেছেন। আর আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, দূর দূরান্ত থেকে যারা আসতে চান দোকানে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। কেমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।